এই হচ্ছে রাহুল, তার যত ঘুম পড়তে বসলি, তাছাড়া তার ঘুম নেই। এ বলে সে ঘুমাতে চলে গেল। রুমের সব লাইট বন্ধ করে সে শুয়ে পড়ল। ঠিক তখন রাত 12টা। কি যেন এক ভয়ানক শব্দ, চারপাশে শুধু শব্দ আর শব্দ। কি এক ভয়ানক শব্দ, খুবই ভয়। কিন্তু রাহুল তো সে ঘুমিয়ে আছে। আর এদিকে তার পড়ার টেবিলের বইয়ের পাতাগুলো একটা একটা করে উড়ছে, ফুলের টবের ফুলগুলো উড়ছে। আর হঠাৎ করেই বই থেকে কি যেন একটা ধোঁয়ার মতো ভেসে উঠে ভূত বেরিয়ে এলো।
হা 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 হা, আমি বই ভূত, আমিও পড়তে পারি, আমি এখন বই পড়ব।
এই বলে সে পড়তে বসলো। পড়ার পাশাপাশি সে ফুলের টব থেকে একটা পাতা নিয়ে পাতাগুলোকে টাকা বানিয়ে নিল। এদিকে শব্দ পেয়ে তার মা পরী সে চলে গেল।
এই কে তুমি আমার ছেলের রুমে? ভয় পাবে না, আমি বই ভূত, আমি পড়তে এসেছি।
তার মাও একটু একটু ভয় পাচ্ছিল। তাদের দুজনে কথোপকথনের কারণে রাহুলের ঘুম ভেঙে গেল।
কিরে রাহুল, তুই ঘুমিয়ে পড়লি? তোর বইগুলো তো বইভূতে পড়ছে।
এই তুমি কে আমার বই পড়ছো?
তুমি না পড়লে তো আমারই বই পড়তে হবে।
বলে ভূত চলে গেল। তখন রাহুল তার ভুল বুঝতে পারলো। সে তার সব বই তার কাছে নিয়ে রাখল আর বলতে লাগলো, শিক্ষার আলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত।